সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান শামসুল উলুম মডেল মাদ্রাসা, হাজী মঙ্গল মিয়া বাইতুল মাহফুজ জামে মসজিদ সংলগ্ন সাবেক কাউন্সিলর সাইফুল ইসলাম দুলাল সাহেবের পুরাতন বাড়ি, কুনিয়া, তারগাছ, সাঁইত্রিশ নং ওয়ার্ড, গাজীপুর। শামসুল উলুম মডেল মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং নাজেরা বিভাগ বালক বালিকা শাখায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন শামসুল উলুম মডেল মাদ্রাসায়, হাজী মঙ্গল মিয়া বাইতুল মাহফুজ জামে মসজিদ সংলগ্ন সাবেক কাউন্সিলর সাইফুল ইসলাম দুলাল সাহেবের পুরাতন বাড়ি, কুনিয়া, তারগাছ, সাঁইত্রিশ নং ওয়ার্ড, গাজীপুর।
আলিফ বাতা শিশু শিখবে কে তার রব।
শামসুল উলুম মডেল মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরামগণের সুপরামর্শ ও তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করানো হয়। শামসুল উলুম মডেল মাদ্রাসা লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ, কোলাহলমুক্ত সুন্দর ও মনোরম পরিবেশে পাঠদান, আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজির প্রতি গুরুত্ব আরোপ, হাতের লেখা সুন্দর ও আকর্ষণীয় করার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। শামসুল উলুম মডেল মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন শামসুল উলুম মডেল মাদ্রাসায়, হাজী মঙ্গল মিয়া বাইতুল মাহফুজ জামে মসজিদ সংলগ্ন সাবেক কাউন্সিলর সাইফুল ইসলাম দুলাল সাহেবের পুরাতন বাড়ি, কুনিয়া, তারগাছ, সাঁইত্রিশ নং ওয়ার্ড, গাজীপুর।
হাফেজ হব আলে দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা principal Mufti Saiful Islam Naraili, mobile zero one nine seven three two four five one nine eight এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।